২০২৫ সালের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা। ইংরেজি নতুন বছর স্বাগত। নব বছরে পা রাখার আগে কয়েকটি পরামর্শ মেনে পথ চলুন। যেমন রাগ, চিন্তা আর ভয় দূর করুন। এগুলো মানুষকে অসুস্থ করে তোলে, রক্তচাপ বাড়িয়ে দেয়। মনে রাখবেন, মানসিক শান্তি মানুষের সবচেয়ে বড় চিকিৎসা। প্রতিদিন সকাল বিকেল একটু হাঁটবেন, সবুজের মাঝে একটু ঘুরতে চেষ্টা করবেন। কারো উপর রাগ পুষে রাখবেন না। মাথায় রাখবেন, ক্ষমা করলেই শরীর হালকা হয়। অসফল হলে শূন্য থেকে শুরু করুন। ভালোবাসার অভাব হলে মানুষ বদ মেজাজি হয়ে যায়। মনে রাখবেন, কষ্টকে আটকানো যায় না, স্মৃতিগুলো মুছেও ফেলা যায় না। হৃদয়ের ভাঙা টুকরোগুলো বুকে নিয়েই পথ চলতে হয়, হাঁটতে হয় সামনের দিকে এক পা এক পা করে। ভুলগুলো থেকে শিক্ষা হলো সাবধান বাণী। দুঃখের দিনগুলো রাতের মতো ঘনিয়ে এলেও ভোর ঠিক ফিরে আসে। তাই থেমো না, সামনে এগিয়ে চলো। এই বিশ্ব এগিয়ে যাওয়া মানুষদেরই পাশে দাঁড়ায়। জীবনের প্রাণ শক্তি যেন ফুরিয়ে না যায়। ২০২৬ নতুন বছর ভালো কাটুক। নমস্কার।